অনেকদিন পর চলে গিয়েছিলাম বেড়াইতে, তো আজকে আমরা কিন্তু যাব লিফ লাউঞ্জে। অনেক দিন থেকে সময় বের করছিলাম যে কবে যাব কবে যাব, হঠাৎ করে আজকে সময় বের করেই ফেললাম যে আজকে Leaf Lounge যাব। তো দেখতেই পাচ্ছেন এই রাস্তাটা আমার যে কি ভালো লাগে এমন রাস্তা দিয়ে যেতে, আমার খুবই পছন্দ। মনে হয় কি এরকম রাস্তা দিয়ে যদি সারা রাত ঘুরি তাও মন ভরবে না, এরকম একটা অবস্থা। তো এই যে আস্তে আস্তে আমরা পৌঁছে গেলাম লিফ লাউঞ্জে। আর এই জায়গাটার কথা অনেক অনেক বেশি শুনেছিলাম, আজকে গিয়ে মনে হলো যে না, যা শুনেছি তা আসলেই ঠিক, অনেক সুন্দর। আর এটা কিন্তু ইউটিউব ফেসবুকে অনেক অনেক বেশি ভাইরাল, তো কিভাবে মিস করি বলেন, এটা মোটেও মিস করার মতো না। আর এই পাশে দেখতেই পাচ্ছেন পানি পড়তেছে, ঝর্ণাটা, উফ কি যে মারাত্মক। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এই পাশটা দেখছিলাম আগে, আর এ পাশ তো কখনোই মিস করা যাবে না। তো পুরোটা ঘুরে দেখতে একটু সময় লাগবে, যদিও ছোট, তারপরেও এমনভাবে গোছানো মনে হয় কি চতুর্দিকে কিছু না কিছু দিয়ে তৈরি করেছে তারা। আর এই যে দেখেন, এটাই হচ্ছে মূল আকর্ষণ এই জায়গাটার, আমার কাছে খুবই ভালো লেগেছে। হাতে সময় নিয়ে গিয়েছিলাম, তো যখন গিয়েছিলাম তেমন একটা ভিড় ছিল না, মাঝ দুপুরে গিয়েছিলাম আমরা। আর গিয়ে এরকম ফাঁকা একটা পরিবেশ পেয়েছি, ছবি তুলে ঘুরে বসে অনেকটাই শান্তি পেয়েছি। কারণ যখন বিকেলের পরে যাওয়া হয় তখন কিন্তু গ্যাঞ্জামটা অনেক বেশি বেড়ে যায়, আর বেড়ে যাওয়ার কারণে না ভালো লাগে না, চতুর্দিকে অনেক হইচই বেড়ে যায়। এই যে দেখেন চারপাশটা ফাঁকা, আর জায়গাটা কিন্তু ছোট মনে হলেও ভিতরটা বেশ বড়। ওরা আলাদা আলাদা সেক্টর করে রেখেছে, দেখেন ওপেন প্লেস এটা, খাবার টাবার সব কিছু দেওয়ার জন্য ওরা সব কিছু সামনেই করে আমাদের কাছে সার্ভ করছে। তো নিচে বসার জায়গা ছিল, আবার সিঁড়ি দিয়ে উপরে বসার জায়গা ছিল, সেকেন্ড ফ্লোর থার্ড ফ্লোর এভাবে করে কিন্তু ওরা সিঁড়ি দিয়ে উপরটা সাজিয়েছে। তো নিচ থেকে দেখলে মনে হচ্ছে যে কোনো কটেজে বা রিসোর্টে চলে এসেছি, এরকম একটা ভাইব দিচ্ছে। এটা কিন্তু মাওয়ার পাশেই, একদম মাওয়ার পাশেই বলা চলে। তো এই যে আমি থার্ড ফ্লোরে চলে গেছি, তো থার্ডে গিয়ে দেখলাম যে একদম খুব সুন্দর করে কটেজের মতো করে ছাউনিগুলো দেওয়া, কাঠের টেবিল চেয়ার, অ্যাস্থেটিক একটা ভাইব ছিল চারপাশটা, খুবই ভালো লাগছিল আমার কাছে। আর যেহেতু একটু ঠান্ডা ঠান্ডার মধ্যে যখন একটু রোদ পড়ে তখন তো ভালো লাগাটা আরও বেড়ে যায়। আর রাতের বেলা যেহেতু পুরোটাই লাইটিং থাকে তো সৌন্দর্যটা তো আরও দ্বিগুণ তিনগুণ বেড়ে যাওয়ার কথা। আমরা রাত পর্যন্ত ওয়েট করি নাই, আমরা বিকেলটা ওয়েট করেই আমরা চলে এসেছি, কারণ রাত হয়ে গেলে ওই রাস্তাটা একটু ফাঁকা হয়ে যায়, তো নিজের কাছেই কেমন একটা ভয় ভয় কাজ করবে আসলে। হাইওয়ে রোড দিয়ে আসলে বেশি রাত না করাই ভালো, যেহেতু আমরা ছোট গাড়ি ইউজ করছি।
তো এই যে চতুর্পাশটা আমরা ঘুরে ঘুরে দেখলাম, বসলাম নিচে গিয়ে, খুবই ভালো লাগলো। আসলে অনেকের কাছে শুনেছি আর অনেক কিছু শোনার পরেই কিন্তু এই জায়গাটাতে এসেছি। আসার পরে দেখলাম যে না, একদম যা শুনেছি তা একদম ঠিক আছে। তো ভাবলাম যেহেতু ঘোরাফেরা করলাম, আবার মাওয়া গিয়েছিলাম, তো সেই সুবাদে এখানে এক কাপ কফি খেয়ে দেন বাসায় ফিরে যাব। তো সেই জন্যই ওয়েট করছি অর্ডার করে। আর ওদের কাছে অর্ডার করলে তেমন একটা বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যেই দেখলাম ওরা সার্ভ করছে সব কিছু। তো আমার ছেলে এখানে বসে বসে বোর হচ্ছিল, কারণ ওর তো আর করার কিছুই নাই, সকাল থেকে ঘুরছে, সারাদিন ঘোরা মানেও একটা বিরক্তকর কাজ তার কাছে এখন বিশেষ করে। তো এই যে আমাদের কফি চলে এসছে, খুবই মজা ছিল কফিটা, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো মাশাআল্লাহ গতানুগতিক যে কফি হয় সেরকমই, কিন্তু স্পেশাল কিছু নেই, কিন্তু তারপরেও এমন একটা সুন্দর জায়গাতে বসে কফি খাচ্ছি, তো ফিলিংসটা একটু অন্যরকম হবে, এটাই স্বাভাবিক। এইটুকু যদি না হয় তাহলে তো মোটেও ভালো লাগবে না। এখান থেকে কফি খেয়ে আমরা চলে যাব। আর খুবই ভালো লাগলো আজকের দিনটা ঘোরাফেরা করে। এভাবে সময় বের করা হয় না, সময় নিয়ে বের হওয়া হয় না, ছেলের স্কুল, আমার অফিস, ওর বাবার অফিস, সব মিলিয়ে যেন আমরা যান্ত্রিকতার মধ্যে পড়ে গিয়েছি। তো তারপরেও ট্রাই করি ইদানিং এক আধটু বের হওয়ার জন্য, সময় বের করার জন্য। তো এই যে আমাদের এখানে কফি খাওয়া প্রায় শেষ। আরও ভিতর দিকে কিছু জায়গা ছিল ঘোরার মতো, আমরা ওপাশে যেতেই পারিনি। তো খাওয়া শেষ করে এই পাশটাতে চলে আসলাম। আর এই পাশে এসে দেখি আরও একটা সুন্দর ঝর্ণা। তো এরকম ঝর্ণা থাকলে কিন্তু খুবই ভালো লাগে। আর্টিফিশিয়াল এই ঝর্ণাগুলো যে এত সুন্দর করেছে তারা, দেখেন চারপাশটা কত সুন্দর লাগছে। আমার কাছে না মনে হচ্ছিল না যে দিন শেষে বের হয়ে আসি, মনে হচ্ছে যে এখানেই বসে থাকি অনেক সময় নিয়ে। তো এই যে উপরটা দেখেন খুব কত সুন্দর লাগছিল, আসলে কতবার যে বলছি ভালো লাগছিল ভালো লাগছিল বলার মতো না। তো এই যে আমাদের ঘোরাফেরা শেষ, এখন আমরা চলে যাব বাসার দিকে, কারণ অনেকক্ষণ এসেছি আমরা, সকালের দিকে বের হয়েছি, সারাদিন ঘোরাঘুরি করে কালকে আবার অফিসের দিকে যেতে হবে। তো আর কোনোভাবেই শরীর কুলোবে না যদি না বের হয়ে যাই। আমার ছোট ছোট ভালো লাগাগুলো আপনাদের সাথে শেয়ার করি, আমার ছোট ছোট পছন্দের সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। আপনারা সাথে আছেন বলেই কিন্তু আমি ইউটিউব, ফেসবুক সবখানে ভিডিও দেওয়ার মতো সাহস করতে পারি। আসলে ভালো লাগে, নিজের ভালো লাগা, নিজের শখের একটা জায়গা আমার। আর এই শখের জন্যই কিন্তু ছোট ছোট করে ভিডিও ক্লিপগুলো করি, তেমন আহামরি কোনো কিছুর জন্যই না, নিজের ভালো লাগা থেকেই আসলে কাজগুলো করি। কারণ যে কাজটা ভালো লাগা থেকে করা হয় সেটা কিন্তু কখনোই বোরিং লাগে না, বিরক্ত লাগে না, কষ্টের লাগে না। তো এই যে আমাদের কিন্তু ঘোরাফেরা শেষ, এখন আমরা গাড়ির জন্য ওয়েট করব, বের হয়ে যাব। ছোট্ট একটা ভ্লগ শেয়ার করলাম, ভালো লাগলে সাথেই থাকবেন আর কমেন্টস করে জানাবেন কে কে Leaf Lounge-এ গিয়েছেন। আজকের মতো তাহলে টাটা।